আমরা মানুষের মনুষ্যত্ব ধরে রাখতে পারলে, আমরা যদি যখন পরিপূর্ণ মানুষ হতে পারবো, তখন আমি সফল। সো প্রচার করা, কারণ আমরা হুজুর বক্তব্য দিচ্ছিলেন, বয়ান দিচ্ছিলেন যে মানুষ নাবালক থাকা পর্যন্ত এক অবস্থা, আর বালেগ হওয়া শুরু হলে আরেক অবস্থা। তাহলে আমরা তো মানুষ তো নাবালক অবস্থায় আসি, তো আমরা কেন মানুষের মনুষ্যত্ব ধরে রাখতে পারি না কেন? এটা আমাদের ভাবতে হবে। আমরা মানুষের মনুষ্যত্ব ধরে রাখতে পারলে, আমরা যদি যখন পরিপূর্ণ মানুষ হতে পারবো, তখন আমি সফল। আল্লাহ পাক আমাকে যে নিষ্পাপভাবে পাঠিয়েছেন, আমি যদি ওইটা ধরে রাখতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমি চলে যেতে পারলে তো আমার আর কোনো চিন্তা নেই। এত ভয়ের, জাহান্নামের ভয় বা জান্নাতের এত আকুলতা, এগুলো আমাদের তেমন পাবে না। তাই আমরা চেষ্টা করবো আমরা যেন মানুষ হতে পারি। মানুষ হতে পারে। আপনারা খেয়াল করে দেখবেন যে যখন নাবালক ছিলেন, তখন কি নিজের স্বার্থ অপরের স্বার্থ কি আমরা বুঝতে পেরেছিলাম? আমরা বুঝতে পেরেছি? বুঝতে পারিনি। তাহলে তখন যদি পাপ না হয়, বালেগ হওয়ার পর থেকে কেন পাপ হলো? তাহলে তখন আমরা স্বার্থবাদী হওয়া শুরু করেছি, আরেকজনের হক মেরে নিজের হকটাকে কি বৃদ্ধি করার চেষ্টা করছি। সেজন্য আমরা পাপিষ্ঠ হয়ে যাচ্ছি, পাপ আমাদের খাতায় যোগ হচ্ছে। তাহলে আমরা যদি মানুষ থাকি, বালেগ হওয়ার পর্যন্ত পরিপূর্ণ মানুষ, বালেগ হওয়ার আগ পর্যন্ত, তাহলে আমরা ওই সময় যে চিন্তা চেতনায় ছিলাম, সেই চিন্তা চেতনায় কেন আমরা থাকতে পারি না? আবারও আমার বক্তব্য হলো, আমরা মানুষ হব। একজন ভালো মানুষ ছাড়া একজন ভালো পুলিশ অফিসার হতে পারবে না, একজন ভালো মানুষ ছাড়া একজন ভালো ডাক্তার হতে পারে না, একজন ভালো মানুষ ছাড়া একজন ভালো নেতা হতে পারে না। অর্থাৎ আমাকে সর্বাগ্রে আগে ভালো মানুষ হতে হবে, তারপরে আমার পেশা। যদি আমি খারাপ মানুষ হই, আমি বড় ডাক্তার, বড় পুলিশ অফিসার, লাভ নেই। আপনারা দেখছেন, আপনারা বাস্তবে দেখছেন, আমরা দেখছি। আমি যদি ভালো মানুষ হই, এটা হলো আমার পূর্ব শর্ত। সকল কিছুর মূল মন্ত্র হলো ভালো মানুষ হওয়া। আফটার বিইং, মানে ভালো মানুষ হওয়ার পর আপনি ভালো ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, অফিসার হন, নেতা হন। তা আমরা আসলে বড় নেতা হই, বড় অফিসার হই, বড় ডাক্তার হই, বড় ইঞ্জিনিয়ার হই, কিন্তু ভালো মানুষ হই। যার জন্য আমাদের এই কাজগুলো কাজে লাগে না। আমরা যদি আমাদের পক্ষে যার যার অংশের কাজগুলো করতে পারি, সমাজে কোনো অনাচার, অবিচার, ব্যভিচার থাকে না। এর জন্য আমরা সবসময় জানি আমরা মানুষ হই, মানুষ হওয়ার মাধ্যমেই আমাদের শান্তি। যেমন আল আসর, আসর সূরার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল আসর মানে কি? মহাকালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর মানে কি? নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ব্যতীত, কারা ব্যতীত? যারা ঈমান আনে। নিশ্চয়ই আমরা সবাই ঈমান এনেছি বিধায় কিন্তু আমরা এখানে এসেছি।
জি।
যারা সৎ কাজ করে, এখন কথা সৎ কাজ কি এটা আমরা জানি না। এটা জানতে হলে আমাকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের পরে কিন্তু সৎ কাজটা বুঝতে পারবো। যারা সত্য উপদেশ দেয়, সত্য কি আমি জানি না। সত্যটা হলো প্রতিটা কথাই যার যেই কথার পিছনে রেফারেন্স থাকে, রেফারেন্স ছাড়া কোনো কথাকে আমি সত্য বলে মনে করি না।
হাদিসের, কোরআনের, হাদিসের আলোকে, কোরআনের আলোকে, মহামনীষীদের আলোকে। অর্থাৎ রেফারেন্স ছাড়া কোনো কথা বলে যারা তর্ক করে সেটা হয় কি হয়? কুতর্ক হয়, বিতর্ক হয়। তো রেফারেন্স ছাড়া কথাই সকল মিথ্যা কথা। তাহলে সত্য উপদেশ দেওয়া মানে কি? রেফারেন্সে উপদেশ দিতে হবে। তারপর কি? ধৈর্য ধারণ করা, অর্থাৎ সবর, ধৈর্য ধারণ করতে বলা। তাহলে আমরা এই চারটে গুণকে অর্জন করতে পেরেছি? একটা কিন্তু আছে, আলহামদুলিল্লাহ, ইমান আছে আমাদের। ইমান ছাড়া কিন্তু আমরা এখানে মসজিদে আসতে পারতাম না। বাকি তিনটার মধ্যে কিন্তু জ্ঞান লাগে। তো আসুন আমরা সকলে জ্ঞান অর্জন করি, আল্লাহকে চিনি এবং আমি আমার নিজেকে চিনি। আমার নিজেকে প্রথম চেনার মাধ্যমে আমি সমাজকে চিনতে পারবো, আমার পরিবারকে চিনতে পারবো, আমার রাষ্ট্রকে চিনতে পারবো। সকলে মিলে আমাদের একটা সুন্দর রাষ্ট্র পরিচালনা করতে, সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করতে আমরা যেন যার যার অংশটুকু কাজ করি এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে যেন আমরা নিজের কল্যাণের পাশাপাশি রাষ্ট্রের কল্যাণে আমরা নিজেকে নিয়োজিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।